আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অতি সম্প্রতি ভারতীয় কোস্ট গার্ড খুবই নির্মম, নিষ্ঠুর এবং অমানবিক একটি কাজ করেছে এবং বাংলাদেশের সঙ্গে তাদের যে শত বছরের সম্পর্ক, বিশেষ করে আওয়ামী লীগ জমানাতে গত পনেরোটি বছর বাংলাদেশ তাদেরকে যে হৃদ্যতা দেখিয়েছে, যে সুযোগ দিয়েছে, যে সুবিধা দিয়েছে, তার সঙ্গে অতি সম্প্রতি তারা যে আচরণ করেছে এটি একেবারে অমানবিক। প্রথম যে কাজটি করেছে তা হলো বঙ্গোপসাগরের যে জলসীমা, সেখান থেকে উনআশি জন জেলেকে তাদের ট্রলার সহ তারা ধরে নিয়ে গেছে। এক, এরা নিরহ জেলে। এই বিষয়গুলো নিয়ে বিতর্ক না করে ধরুন আমরা বাংলাদেশের যেটা নির্ধারিত জলসীমা রয়েছে, এই জলসীমার বাইরে হয়তো তারা গিয়েছে, হয়তো গিয়েছে বা যায়নি, কিন্তু তাদেরকে যেভাবে ভারতীয় কোস্ট গার্ড গ্রেপ্তার করেছে এটি অমানবিক, এটি অবমাননাকর এবং বাংলাদেশের জন্য এটি অসম্মানজনক এবং বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে এটি একটি অশনি সংকেত, যা কিনা আগামী দিনে ভীষণ রকম আমাদের যে কোস্টাল বেল্ট রয়েছে ভারতের সঙ্গে, এই জায়গাগুলোকে উত্তাল করে তুলবে। দেশীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে এই উনআশি জেলের নির্মম পরিণতির কিছু ছবি এসেছে। তাদেরকে ভারতীয় কোস্ট গার্ড গ্রেপ্তার করেছে, আটক করেছে এবং তাদেরকে যুদ্ধবন্দীর মতো সাধারণত যেভাবে সশস্ত্র বাহিনী যারা শত্রুপক্ষের সঙ্গে যুদ্ধ করে এবং যুদ্ধ করতে গিয়ে যারা ধরা পড়ে, তাদেরকে নিরস্ত্র করার পর তাদেরকে যেভাবে মাথার উপর হাত তুলে ঘাড় এবং মাথা যাকে বলে সামনে নুইয়ে তারপর পিছনে সশস্ত্র অবস্থায় বিজয়ী বাহিনী যেভাবে দাঁড়িয়ে থাকে, ঠিক তদ্রূপ এই উনআশি জেলেকে তাদের সেই ট্রলারের মধ্যে হাঁটু গেড়ে বসিয়ে তারপরে দুই হাত উপরে তুলে তারপরে সেই হাত আবার ঘাড়ের উপরে রেখে যে আত্মসমর্পণের যে ছবি, এটি দেখে মনে হচ্ছে যে এই জেলেরা কোস্টগার্ডের সঙ্গে যুদ্ধ করেছে, তারা কোস্টগার্ডের অনেক লোককে আহত করেছে, নিহত করেছে, এটাই বোঝা যাচ্ছে।
দ্বিতীয়ত, এই জেলেরা যদি নিরহ বাঙালি হন, অনেক সময় সাগরে কিংবা সমুদ্রে বা সমুদ্রের যে উপকূল রয়েছে সেখানে থাকেন। যেমন বাংলাদেশের দক্ষিণাঞ্চলের পদ্মা মেঘনা যমুনার যে মোহনা, তেঁতুলিয়া নদী, তো সেখান থেকে সাগর খুব দূরে নয়। আবার ধরেন আমাদের কর্ণফুলী নদী সাগরের খুব কাছাকাছি, একেবারে সাগরে ধরেন কর্ণফুলী নদীর কাছাকাছি মোহনাতে জেলের নৌকা আছে। কিন্তু সমুদ্র স্রোতের কারণে, বাতাসের কারণে, তারপরে যান্ত্রিক ত্রুটির কারণে, যে কোনো কারণে তারা করে কি, অনেক সময় এই তাদের যে জলসীমা আছে সেই জলসীমা তারা অতিক্রম করে ফেলে, তাদের নিয়ন্ত্রণ থাকে না। এই বিষয়গুলো সাধারণত ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা হয়। আর একটা জেলে নৌকা, সেখানে কয়েকজন জেলে কি করে বলেন তো, কয়টা মাছ ধরে। তো তাদেরকে এইভাবে ধরে যে নির্মমতা দেখানো হলো, এটি ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে একটা বিরাট বাধা হয়ে দাঁড়াবে আগামী দিনে। এর কারণ, বিগত দিনে ভারতীয় অসংখ্য জেলে, একজন দুজন নয়, শত শত জেলে বাংলাদেশের কোস্টগার্ড, নৌবাহিনী, তারপর B G B, B S F, sorry B G B Bangladesh যারা বর্ডার গার্ড রয়েছে তাদের হাতে গ্রেপ্তার হয়েছেন। অনেকে বেআইনিভাবে বাংলাদেশের জলসীমায় প্রবেশ করেছে, অনেকে স্রোতের টানে চলে এসেছে, অনেকে যখন ঘূর্ণিঝড় হয়েছে দেখা গেল সেই ঘূর্ণিঝড়ের তোড়ে তারা একেবারে সমুদ্র থেকে এসে আমাদের কুয়াকাটাতে এসে তারা সেই উপকূলে এসে আশ্রয় নিয়েছে। তো বাংলাদেশ কোনো দিন কোনো অবস্থাতেই ভারতের একজন জেলের সঙ্গে খারাপ আচরণ করেনি, ভারত দেখাতে পারবে না। কিন্তু এই অবস্থাতে এই অসহায় জেলের সঙ্গে তারা যে রাগ ঝাড়ার চেষ্টা করছেন, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পারছেন না, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা পশম স্পর্শ করতে পারছেন না। তাদের সেই পররাষ্ট্র সচিব থেকে শুরু করে তাদের সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে আরও অনেকে দিল্লিতে বসে অনেক কিছু করছেন, কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে দেখা গেল তারা একটা টু শব্দ করতে পারছেন না। এই যে বিক্রম মিশ্রি পররাষ্ট্র সচিব, তিনি বাংলাদেশ ভ্রমণ করে গেলেন এবং তিনি দেখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে তিনি কিভাবে কাছুমাচু করে বসেছিলেন। আর অদূরে যিনি বাংলাদেশে ভারতীয় রাষ্ট্রদূত ছিলেন, তিনি দুই পা ভাঁজ করে, মানে দুই পা একেবারে চাপাচাপি করে দুটো হাত তার লজ্জা স্থানের কাছে এমনভাবে ঢেকে রাখছিলেন যেন লজ্জা স্থানের উপর যদি কেউ আঘাত করে যেন তার হাতের উপর প্রথম আঘাতটা আসে। তিনি তার অন্ডকোষ বাঁচানোর জন্য ব্যস্ত ছিলেন বলে অনেকে ঠাট্টা এবং মশকরা করার চেষ্টা করছে। এই অবস্থা ছিল না আগে।
আগে ভারতের যে কোনো পররাষ্ট্র সচিব, এমনকি রাষ্ট্রদূত বাংলাদেশের বড় বড় মন্ত্রীর সঙ্গে যখন বসতেন, তখন তারা ক্রস লেগ করে পায়ের উপর পা তুলে, তারপরে ঝুলিয়ে, তারপরে চেয়ারে হেলান দিয়ে, ঘাড় বাঁকা করে, আঙ্গুল উঁচু করে, দুই হাত ঝুলিয়ে ঝুলিয়ে বাংলাদেশের বড় বড় মন্ত্রীর সঙ্গে কথা বলতেন। আর আমাদের মন্ত্রীরা ঠিক এখন যেভাবে ভারতীয় রাষ্ট্রদূত তার অন্ডকোষ বাঁচানোর জন্য যেভাবে কাছুমাছু করে বসেছিলেন, ওভাবে অনেক মন্ত্রী বসে থাকতেন তাদের করুণা লাভের জন্য। তো এই দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশে। তাহলে বোঝা যাচ্ছে যে ভারতের ওখান থেকে যা কিছু প্রচার করা হচ্ছে, হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, ফাটিয়ে ফেলেঙ্গা, এক মিনিটের মধ্যে শেষ করে দেব, এই জিনিসগুলো বাস্তবে এই দাপটটা বাংলাদেশে বসে দেখানো যাচ্ছে না। দুই নম্বরে দিল্লিতে বা কলকাতাতে আসলে কি হচ্ছে, সেখানে গিয়ে দেখুন যে আমাদের যে দূতাবাসগুলোতে হামলা করার চেষ্টা করা হয়েছে, এগুলোর জন্য দিল্লির পক্ষ থেকে সরকারিভাবে ক্ষমা চাওয়া হয়েছে, দুঃখ প্রকাশ করা হয়েছে। এমনকি তাদের যে তথ্য সচিব আছেন, ইনফরমেশন সেক্রেটারি, তিনি এই যে তাদের দেশের মিডিয়া যে বাড়াবাড়ি করছে এবং দুই নম্বরই খবর সব ছাপা হচ্ছে, এগুলো নিয়েও কিন্তু তারা দুঃখ প্রকাশ করেছে। থার্ডলি, মিস্টার বিক্রম মিশ্র মিস্ত্রি, তিনি পররাষ্ট্র সচিব, সেখানে গিয়ে সংসদীয় কমিটির জেরার মুখে পড়েছেন। তো সংসদীয় কমিটির জেরার মুখে তিনি সেখানে বলতে বাধ্য হয়েছেন, বাংলাদেশে নয়, দিল্লিতে বসে, যে দিল্লিতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা যে অবস্থান করছেন এবং সেখানে বসে তিনি যে কথাগুলো বলছেন, এই কথাগুলো ভারত পছন্দ করছে না, রিগ্রেট করছে। তো এই কথা তিনি সংসদ সদস্য, ভারতীয় সংসদ সদস্যদের প্রশ্নের উত্তরে বলতে বাধ্য হয়েছেন। কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুশি করার জন্য। তো তিনি যদি সেখানে বাপের বেটার মতো বলতে পারতেন যে না, শেখ হাসিনাকে আমরা আশ্রয় দিয়েছি, তিনি রাষ্ট্রীয় মেহমান, তিনি পদত্যাগ করেননি, তিনি প্রধানমন্ত্রী হিসেবে আছেন এবং আগামীতে তাকে আবার প্রধানমন্ত্রী পদে ফিরিয়ে দেওয়ার জন্য যা যা করা দরকার ভারত করবে, শক্তি প্রয়োগ করা দরকার করবে, যুদ্ধ করার দরকার যুদ্ধ করবে, এইরকম বাপের বেটার মতো কথা বলে তারপরে যদি জেলেদেরকে ধরতেন জেলেদেরকে ধরতেন তাহলে আমরা কিছু বলতাম না যে ঠিক আছে, এটা তাদের একটা নীতি। কিন্তু যেখানে শক্তিমানদের সঙ্গে তারা জিহুজুর জিহুজুর করছেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য তারা নতজানু নীতি ধারণ করছেন, তারা এখন শেখ হাসিনাকে ছেড়ে দে মা কেঁদে বাঁচি এরকম একটি অবস্থায় তাকে বাংলাদেশে ফেরত পাঠাবেন না তৃতীয় কোনো দেশে দিয়ে দেবেন নাকি আইসিসির কাছে দিয়ে দেবেন, এই বিষয়গুলো নিয়ে তারা চাণক্য নীতি অবলম্বন করার চেষ্টা করছে। সেখানে আমাদের এই দরিদ্র যে জেলেরা, তাদের সঙ্গে এরকম মাতুব্বরি বা বাহাদুরি দেখানোর মধ্যে আমি মনে করি যে একটা কাপুরুষতার যে লক্ষণ, এটি স্পষ্ট হয়ে উঠেছে। এবং ভারতীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে কোস্টগার্ড এবং বিএসএফ, তাদের মধ্যে আমরা কখনোই এই বীরত্ব দেখিনি। তারা সীমান্তে যে গোলাগুলি করে, সেই গোলাগুলি তারা সবসময় করে নিরস্ত্র দরিদ্র মানুষের উপর। তারা কখনোই বাংলাদেশের যে বর্ডার গার্ড তাদের সঙ্গে কনফ্রন্টেশনে যায় না। একবারই গিয়েছিল bnp জমানাতে, যখন মেজর জেনারেল ফজলুর রহমান ছিলেন বিজিবির মহাপরিচালক, এবং সেই সময়টিতে বিডিআরের সঙ্গে বিএসএফ এবং সেনাবাহিনী তাদের সম্মিলিত যে গোলাগুলি হয়েছিল, অর্থাৎ বাংলাদেশে কেবলই মাত্র বিজিবি মানে বিডিআর, তৎকালীন বিডিআর, আর অন্যদিকে ভারতীয় সেনাবাহিনী, এবং সেই গোলাগুলিতে আটশো, more than eight hundred, not only eight hundred, more than eight hundred ভারতীয় বিজিবি সদস্য এবং সেনা সদস্য স্পট ডেথ, একদম মারা গিয়েছিলেন। এবং বলা হয়ে থাকে সেই প্রতিশোধ নেওয়ার জন্য তারা বিডিআরের যে পিলখানা হত্যাকাণ্ড এটি ঘটিয়েছেন। এটি বিতর্কিত, ভারতের পক্ষ থেকে এই ব্যাপারে হা না কিছুই বলা হয়নি, কিন্তু বাংলাদেশের মোটামুটি একেবারে সবাই বিশ্বাস করে যে ভারত এই বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। তো এই বিডিআরকে তারা ভ্যানিশ করেছে, সেখানে আমরা নতুন করে বিজিবি গঠন করেছি, কিন্তু সেই বিজিবির সঙ্গেও তারা এখনো পর্যন্ত কোনো গুলাগুলিতে আসেনি, এখন পর্যন্ত দেখা যায়নি। তারা কি করে, সীমান্তে একেবারে নিরহ একজন নারী, একজন পুরুষ, এমনকি একজন হিন্দু তাদের ভাই, তাদেরকে যখন বাঘের মধ্যে পায় ভয় দেখানোর জন্য ডাইরেক্ট গুলি করে দেয়। এটি কাপুরুষতার লক্ষণ, এই লক্ষণ ভালো নয়। আবার এই যে এখন দেখেন বলা হচ্ছে যে ভারতের পঁয়ত্রিশ হাজার, ভারতের মিডিয়াগুলো বলছে পঁয়ত্রিশ হাজার সৈন্য তারা সেই বিমান নিয়ে, তারপরে নৌবাহিনীর বড় বড় জাহাজ নিয়ে, তারপর কামান নিয়ে, গোলা নিয়ে, ড্রোন নিয়ে তারা পঁয়ত্রিশ হাজার তিন বাহিনীর সৈন্য, মানে নৌবাহিনী, বিমান বাহিনী, ওদেরকে ওরা আবার বিমান বাহিনীকে বলে বায়ু সেনা, আর সশস্ত্র বাহিনী মানে মিলিটারি, তার সঙ্গে আবার বিজিবি। তো এরা মানে বিজিবি আছে, তার সাথে আবার পঁয়ত্রিশ হাজার এরকম তিন বাহিনীর সৈন্য বিভিন্ন পয়েন্টে তারা মোতায়েন করেছে এবং বঙ্গোপসাগর নাকি তারা সিল করে দিয়েছে, ওখানে বাংলাদেশের কোনো জাহাজ ঢুকতে পারবে না, এই ধরনের কথাবার্তা তারা প্রচার করছে। কিন্তু তারা এখনো পর্যন্ত বাংলাদেশের দিকে এক রাউন্ড গুলি ছোড়া তো দূরের কথা, বন্দুক উঁচু করেছে এরকম কোনো দৃশ্য আমরা দেখিনি। তারা যে কাজটি করেছে এই সময়ের মধ্যে কোন সীমাতে দুই তিনজন মানুষকে তারা হত্যা করেছে নিরহ, আর এইরকম উনআশি জন জেলেকে তারা এইভাবে বাগে পেয়ে বন্দি করেছে। তো এটা আমার কাছে মনে হচ্ছে না যে বাংলাদেশের কোস্টগার্ড রয়েছে, নৌবাহিনী রয়েছে, বাংলাদেশি জেলেরা রয়েছে, তারা এটাকে আনটার্নড অবস্থায় রাখবে, টিট ফর ট্যাট না করে তারা ফিরবে না। এবং অচিরেই আমরা দেখতে পাবো যে আমাদের জেলেদের হাতে, আমাদের কোস্টগার্ডের হাতে এরকম কয়েকশো ভারতীয় জেলেরা ধরা পড়েছে এবং তারা এইভাবে মাথা হাত তুলে মাথা নুইয়ে তারা নরেন্দ্র মোদীকে গালাগাল করছে। বাংলাদেশের যে সময় এখন, এর সময় নতজানু হওয়ার নয়। বাংলাদেশে এখন সময় মাথা উঁচু করে দাঁড়ানোর, সিনা চিতিয়ে তারপর নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব জানান দেওয়া, এবং সেই কাজটির জন্য দরকার হলে আঠারো কোটি বাঙালি, তারা সবাই রাস্তায় নামতে প্রস্তুত। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।